তো হ্যালো বন্ধুরা, আমি তেতল পোড়া বলছি বেড়ো থেকে। Mind blowing. তো হ্যালো বন্ধুরা, আমি তো তোমরাকে দমে ভিডিও দেখাচ্ছি, আলু পোড়া, ডিম পোড়া, কিন্তু আজ যে ভিডিওটা দেখাবো আর ওই ভিডিওটা দেখে যদি তোমাদের জিভে জল না আনতে পারি, তাহলে আমার ভিডিও করাই বেকার। আর সে ভিডিওটা কি? তেতল পোড়া। চলে এসেছি আমি বেড়ো বাস স্ট্যান্ড, একদম তেতল গাছ এই যে কাছেই। তো যাচ্ছি এবার আমি দুটি তেতল পাড়ে নিয়ে আসছি গাছ টলে। এবার আমার গাছটা চাপতে হবে। বহুত দিন পর চাপছি তেতল গাছে। এই
গাছে চাপা ওর হয়ে গেছে, এই যে এখনো পাড়ছে দেখো।
দেখো বন্ধুরা, একদম উপরে চলে আসছি, ভালো তেতল পাড়তে। হ্যাঁ দেখো, পাড়ে নিয়েছি, এবার নামছি। কোন রকম নামিয়েছি বন্ধুরা। হ্যাঁ দেখো, তেতল একদম গাছ লাগাই দিলি। তো চলো বেশি দেরি করবো না, এবার চলে যাবো চড়া চড় একদম খেজুর গাছের কাছে, আর খেজুর ডাল ভাঙিয়ে তারপর তেতল লাগে পুড়াবো। তাহলে সোজা চলে আলি তেতল গেলা নিয়ে একদম ধোপা এটা। এই যে এখানে একটা খেজুর গাছ পাইছি, এখানে আমাকে কাঠের ব্যবস্থাটা করে নিতে হবে, তারপরে আগুনটা ধরাই নেবো। আমাদের এধারে কাঠের অভাব নাই, মানে আমাকে কষ্ট করতে হবে, কাঠ অ্যাভেলেবেল। তাহলে বন্ধুরা কাঠ গেলা ভাঙা হয়ে গেছে আর চুলাও রেডি হয়ে গেছে। এবার খালি আমাকে তেতল গেলা দিয়ে দিতে হবে উপরে, আর তারপরে ধরাইন দিতে হবে। এই দেখো তেতল গেলা দিয়ে দিলি সব, আর এইখানে একদম লাগাই দিছি আমি মাচিসটা। হ্যাঁ, আগুন ধরে গেছে। ইয়ার পর তেতল গেলা পুড়ুক, তারপরে দেখাবো তোমরাকে বাই করে যে কেমন পুড়েছে। তাহলে দেখো বন্ধুরা, দেখো কেমন তেতল গেলা পুড়ে গেল, একদম চড়চড়াই পুড়ে গেল। এবার তেতল গেলা আমি বাই করবো সব গেলা। যে পলাশ পাতা নিয়ে আলি তুলে, এই পলাশ পাতায় রাখবো। তারপরে ইয়াকে ছাড়াবো আর খাবো। এই দেখো ফাইটে গেছে। বিরাট হাওয়া দিছে, বিরাট হাওয়া। তাইলে একটু ছাড়াই পর খাইয়ে দেখাই যে কেমন টেস্ট লাগছে। এই যে ছাড়াই দিছে ওখানে চড়াচড়।
বিরাট পুড়েছে বন্ধুরা।
কাঁচাটা শুধুই খাবি?
না না, কাঁচাটা কি শুধু খাওয়া যায়?
কাঁচা না, পুড়ে গেছে, মানে পেকে গেছে।
এই তো, এবার নিয়ে আসছি আমি, ব্যবস্থা নিয়ে আসছি, নুন আর শুকনা লঙ্কা গুঁড়া। হ্যাঁ, এই দেখো, এটা লাড্ডু বটে, বলি যদি ঝাল লাগে তো খাবো। আর এইখানে আছে এই যে নুন আর লঙ্কা গুঁড়া নিয়ে আসছি। তাইলে এইখানে হলো লটপটা করাই, এর টেস্টটা আলাদা লাগবে। তাহলে বলেছিলি না যে তোমাদের জিভে জল আইনে দেবো, তো এইটাই বটে তেঁতুল পুড়া। তো হ্যালো বন্ধুরা, আমি তেঁতুল পুড়া বলছি বেড়ো থেকে। Mind blowing. সেই টেস্ট, সেই ছোটবেলায় যে টেস্ট ছিল এখনো আছে। তাই মনে হইলো যে বহুদিন পর মনে হয়ে গেল যে তেঁতুল পোড়া খাবো। একদম স্বপ্নটা পূরণ করে নিলে, আশাটা পূর্ণ হয়ে গেল। তাহলে বন্ধুরা, তেঁতুল পোড়া খাইতে গেলে কি কি করতে হয় তোমরা তো দেখলেই। এত ভালো ভালো পুড়া পুড়া ভিডিও দেখাচ্ছি, কিন্তু তোমরা আমাকে ফলোই করছো নাই, লাইক করছো নাই। সাপোর্ট করবে অল্প। বহুত দিনলে ভিডিও বানাচ্ছি, বহুত দিনলে, 5 বছর হয়ে গেল, 5 বছরলে ভিডিও করছি, কিন্তু ফেসবুক তো আমাকে এখনও কন্টেন্ট মনিটাইজেশন দিল নাই, কিছুই পাইনি আমি এখনও। ফেসবুকে আমি জিরো, এখনও আমার পরিচয় জিরো, খালি খাইতেই যাচ্ছি, খাইতেই যাচ্ছি, কখন যে পাবো। তাহলে বেশি কিছু বলবো নাই, মানে এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং পুড়াপুড়ি ভিডিও দেখতে গেলে আমাকে অল্প পেজটাকে অল্প ফলো করে দিবে। তোমরা মিস করলে বন্ধু, আমরা খাইয়ে নিলি। আর আমরা দেশি ফল সিজনে একটু ছাড়ি নাই, সব খাই। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি আমি, কাঁচা তেঁতুলের সঙ্গে সঙ্গে পাকা তেঁতুলও পেয়েছি আমি। হ্যাঁ ভালো, একদম পুরা পাকিয়ে গেছে খটখটিয়া। হ্যাঁ ভালো, দেখছো পাকিয়ে গেছে। তো যাক, আজ পাকা তেঁতুল আর কাঁচা তেঁতুল দুটাই খাওয়া হয়েছে, দুটাই। তো কি বন্ধুরা, জিভে জল আসছে তো? কেন তেঁতুল জিনিসটাই এমনি বটে, ইয়ার নাম তো শুনলেই জিভে জল চলে আসে আমাদের। আর ইয়ার খাইলে কি হবে? আহ, হেভি হেভি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাবে। বাস, আজকার মতন এত দূরে।